হার্টের জন্য উপকারী ফল কি কি আছে সেগুলো নিয়ে একটু আলাপ করব। আসলে আমরা যদি ওভারঅল বলে থাকি যে হার্টের জন্য কোন ফলটি ভালো, তাহলে আমাদেরকে কতগুলো জিনিস চিন্তা করে বলতে হবে। অর্থাৎ যেগুলোতে যেসব ফলে পলিআনস্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে সেগুলো ভালো, তারপরে যেগুলোতে পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো বেশি থাকে সেই ফলগুলো হার্টের জন্য ভালো। দেখা গেছে যে যত ফল আছে আমাদের চারপাশে আমরা সাধারণত খেয়ে থাকি সবগুলোতেই কিন্তু কিছু ভিটামিনস মিনারেলস থাকে যেটা হার্টের জন্য ভালো। তবে সবচেয়ে বেশি ভালো এরকম কিছু ফল রয়েছে, যেমন অ্যাভোক্যাডো, এটি হার্টের জন্য খুব ভালো। তারপরে কলা, এটি আবার পটাশিয়াম সমৃদ্ধ, এটি হার্টের জন্য ভালো। তো অ্যাভোকাডো অনেক দামি, অ্যাভেলেবল না। আবার কলা কিন্তু কম দামি এবং আমাদের কাছে অ্যাভেলেবল, বেশি দামি এবং একটি কম দামি ফল বলে দিলাম। আরেকটি হলো মাঝামাঝি এর রয়েছে আপেল, আপেলও হার্টের জন্য খুব ভালো। তো আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এই ফলগুলোর যে কোনো একটি বা দুটি নিয়মিত আপনার তালিকায় রাখতে পারেন। আর এছাড়া অন্যান্য ফ্রুটসগুলো আপনার তালিকায় রাখবেন, সেগুলো আপনার হার্টের জন্য অনেক উপকার করবে।